পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই শয়তানের ধোকায় পড়ে নাই। তাই আসুন হাদিসে পাকের আমল অনুযায়ী, হাদিসে পাকে আছে, কোনো ঘরে যদি সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত করা হয়, আমল করা হয়, ওই ঘরে দুষ্ট জিন, বদ জিন, শয়তানের আসর থাকে না। তাই আসুন নিয়মিত তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল নবী, আম্বিয়াগণ, অলিগণ সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য মানবতার সেবায় কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। যারা করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আলহামদুলিল্লাহ, আপনাদের সাড়া এবং ভালোবাসা পেয়ে আজকে আমরা 58তম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এর কাশফের একটি ঘটনা বর্ণিত আছে যে একদা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুহাম্মদ ইবনু হাসান রহমতুল্লাহ আলাইহি মসজিদে হারামে বসেছিলেন। ইতিবসরে এক ব্যক্তি আসলো। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বললেন, মনে হচ্ছে লোকটা কাঠমিস্ত্রি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মনে হয় লোকটি কামার। অতঃপর তারা দুজনে লোকটিকে জিজ্ঞেস করল। লোকটি বলল, আমি আগে কামার ছিলাম, বর্তমানে কাঠমিস্ত্রি। আর রুহু খণ্ড নং 1, পৃষ্ঠা নং 239। হযরত ইব্রাহিম আল খাওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা আমি জামে মসজিদে ছিলাম। ইতিবসরে সুন্দর সম্ভ্রান্ত এক সুদর্শক যুবক ভিতরে প্রবেশ করল, যার দেহ থেকে সুগন্ধি বিচ্ছুরিত হচ্ছে। আমি সাথীদেরকে বললাম, মনে হয় এ যুবকটি ইহুদি।
কিন্তু কেউ বিশ্বাস করল না। যা হোক, আমি চলে গেলাম, যুবকটিও চলে গেল। অতঃপর সে আমার সাথীদের জিজ্ঞেস করল, পীর আমার সম্পর্কে কি বলেছিলেন? তারা ওই কথা বলতে লজ্জাবোধ করল। সে বারবার জিজ্ঞেস করল, ফলে তারা বললেন, তিনি আপনাকে ইহুদি বলেছিলেন। অতঃপর সে এসে আমার হাতে চুম্বন করল এবং মুসলমান হয়ে গেল। আমি বললাম, তোমার মুসলমান হওয়ার কারণ কি? সে বলল, আমাদের কিতাবে পেয়েছি যে সিদ্দিকের কাশ কখনো ভুল হয় না। তাই আমি মনে মনে ভাবলাম এ ব্যাপারে মুসলমানদেরকে পরীক্ষা করে দেখব। আমি মুসলমানদের সম্পর্কে মনে মনে চিন্তা করে স্থির করলাম যে যদি তাদের মাঝে সিদ্দিক থাকেন তাহলে তিনি এ দলের মাঝেই থাকবেন। ফলে আমি আপনার কাছে অবস্থান করলাম। অতঃপর যখন এ শায়েখ আমার দিকে তাকালেন এবং বলে দিলেন যে আমি একজন ইহুদি, সুতরাং তার উপর আমার দৃঢ় বিশ্বাস জমেছে যে তিনি সিদ্দিক। আর রুহ লিবনি কাইয়িম, খণ্ড নং 1, পৃষ্ঠা নং 239। বড়পীর আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাসিদায়ে গাউসিয়ার মাঝে বলেছেন, আমি আল্লাহ তাআলার সমস্ত শহরের প্রতি এরূপ দেখলাম যেমন সবগুলো মিলে সরিষার একটি দানা। কাসিদায়ে গাউসিয়া। সাইয়্যিদুল আরিফিন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাউহে মাহফুজ আস্ত পেশে আউলিয়া, আজ চেখ মাহফুজ আস্ত মাহফুজ আজ কতা। অনুবাদ, লাউহে মাহফুজ আল্লাহর অলিদের দৃষ্টির সম্মুখে থাকে এবং যা কিছু তথায় সংরক্ষিত আছে তা ভুলভ্রান্তি হতে নিরাপদ। মুসনবী শরীফ। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু দেখতে গেলে শয়তানের ধোঁকা প্রচণ্ডভাবে আসে। তাই আসুন আমরা নিয়ত করব, শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাশ ব্যতীত জ্ঞান ও প্রকৃত বুঝ অর্জিত হয় না। তাই শায়েখে আকবর মহিউদ্দিন ইবনু আরাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি আল্লাহ তাআলার নিকট কিছু চাইতে হয় তবে কাশফ চাও। আল্লামা ইবনু হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশ ও ইলহামকে নবীগণের ওহির প্রকারভুক্ত সাব্যস্ত করে বলেছেন, যে মাকামের দিকে ইঙ্গিত করা হয়েছে তা হচ্ছে ইলহাম। এই ইলহাম নবীগণের ওহির প্রকারভুক্ত। ফাতহুল বারি। ইবনু সামআনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা অস্বীকার করি না যে আল্লাহ তাআলা কোনো বান্দার মাঝে নূর বাড়িয়ে দিয়ে তাকে সম্মানিত করেন, যার মাধ্যমে তার দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় এবং তার মতামত শক্তিশালী হয়, বরং এটা হচ্ছে এমন নূর যা আল্লাহ তাআলার তার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা দান করেন। ফাতহুল বারি লিবনি হাজার। হাফেজ ইবনু কাইয়ুম বর্ণনা করেছেন, যখন আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে কবরের আযাব অবহিত করতে চান তখন অবহিত করে দেন। আল্লাহ তাআলা অন্য বান্দাদের থেকে তা গোপন রাখেন, কেননা যদি সকলের অবহিত হতো তাহলে মুকাল্লাফ হওয়া এবং অদৃশ্য ঈমান আনার কোনো অর্থ থাকত না। এছাড়া মানুষ মৃতদেরকে দাফন করত না, যেমন বুখারী ও মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা দাফন করা ছেড়ে না দিতে তবে আমি আল্লাহ তাআলার কাছে কবরের আযাব শুনিয়ে দেওয়ার জন্যে দোয়া করতাম, যেমন আমি শুনি। আর রুহ। আল্লামা ইবনু কাইয়ুম আরও বলেছেন, কবরে জাহান্নামের আগুন দেখা ফেরেশতা ও জিনদেরকে দেখার মতোই। আল্লাহ তাআলা যখন যাকে চান তখন তাকে উহা দেখান। আর রুহ, পৃষ্ঠা নং 82। আল্লামা ইবনুল কাইয়ুম সাইয়্যিদ মুহাম্মদ হারিরি রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনা উল্লেখ করেছেন, লোকেরা এসব কারামত অস্বীকার করে তাদের অন্তরে পর্দার ঘনত্বের কারণে, গুনাহের সাথে জড়িত থাকার কারণে এবং দুনিয়ার সাথে সম্পর্কের কারণে। এত সত্ত্বেও তারা অলিগণের রহস্য সম্পর্কে অবগত হতে চায়, যা অসম্ভব। এদের মধ্যে সেসব জালিম আলিমের কথা উল্লেখ করতে হয় যারা অস্থায়ী জাগতিক স্বার্থকে আঁকড়ে থাকে, যারা স্বভাবগতভাবে লোভী এবং শাসক ও ধনী শ্রেণীর দুয়ারে ধর্ণা দিয়ে ফিরে। এরপরেও তারা এসব রহস্য দেখে নিতে চায়, অথচ তাদের নফস এসব জঞ্জাল দ্বারা কলুষিত। যখন তারা এই ইচ্ছা পূরণে ব্যর্থ হয় তখন অলিগণের কারামত অস্বীকার করে বসে এবং একে সীমিত জাহিরি ইলেমের মধ্যে সীমাবদ্ধ মনে করে।
তারা সকলেই কিংবা বেশিরভাগ নিজেদের জন্যে এবং অন্য লোকদের জন্যে অনিষ্টকর ও দুঃসহ বোঝা। তারা বনি ইসরাইলের ন্যায়, যারা নবীগণের প্রতি ঈমান আনত, কিন্তু যখন তাদেরকে দেখত তখন হিংসা ও শত্রুতার বশবর্তী হয়ে অস্বীকার করত। আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন। কিতাবুর রুহ ওয়া মাহিয়াতুহা, পৃষ্ঠা নং 46। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, ব্যস্তময় দুনিয়ায় ছোট ছোট কথাগুলো যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমরা দুনিয়া আখেরাতে কামিয়াব হব। আসুন আমরা আজকে যা কিছু জানলাম ইনশাআল্লাহ আমল করার নিয়ত করব। হাদিসে পাকে আসছে, নেক নিয়ত করিলে তাৎক্ষণিক ফেরেশতারা অর্ধেক সওয়াব লিখে দেন। কাজ সমাধা হলে কত পার্সেন্ট দিবেন আমার আল্লাহ তাআলা ভালো জানেন। তাই আসুন বেশি বেশি নেক নিয়ত করি, দুনিয়া আখেরাতে কামিয়াব হব। অদমের ভিডিওই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।